অতীতে বাস করো না, ভবিষ্যতের স্বপ্ন দেখো না, বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করো। প্রতিদিন সকালে আমরা নতুন করে জন্মগ্রহণ করি। আজ আমরা যা করি তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার রাগের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, তোমার রাগের দ্বারাই তোমাকে শাস্তি দেওয়া হবে। সমস্যা হলো তুমি মনে করো তোমার সময় আছে। যদি তুমি কারো জন্য প্রদীপ জ্বালাও তাহলে তা তোমার পথকেও আলোকিত করবে। যারা ইতিমধ্যে যা আছে তা উপলব্ধি করতে ব্যর্থ হয় তাদের জীবনে কখনোই সুখ আসবে না। রাগ পুষে রাখা মানে অন্য কারো দিকে ছুঁড়ে মারার উদ্দেশ্যে গরম কয়লা আঁকড়ে ধরা, তুমি নিজেই পুড়ে যাবে। তোমার সবচেয়ে খারাপ শত্রু তোমার নিজের অযৌক্তিক চিন্তাভাবনার মতো এত ক্ষতি করতে পারে না।